আমাদের কাছে যখন কোনো জিনিস থাকে সেটার মূল্য আমরা খুব সহজে বুঝতে পারি না, যখন সেটা চলে যায় তখনই সেটার মূল্য বুঝতে পারি। দেখতে দেখতে দু হাজার চব্বিশও চলে গেল, চলে এলো হচ্ছে দু হাজার পঁচিশ। মনে হচ্ছে আরও কিছু হয়তো ভালো করতে পারতাম দু হাজার চব্বিশে, সেটা চলে যাওয়ার পর বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Anisa lifestyle ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। দু হাজার পঁচিশের এটা আমার দ্বিতীয় ব্লগ। এই বছরটা সবার জন্য খুব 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 ভালো কাটে, এটাই সবার জন্য দোয়া করি, আমাদের জন্যও সবাই দোয়া করবে যেন আমরা সবাই খুব ভালো থাকি, সবার মনের আশা খুব তাড়াতাড়ি যেন পূরণ হয়, যে যার ইচ্ছে নিয়ে নিজের সামনে লক্ষ্যে এগিয়ে যেতে পারে, সেটাই চাই। আগের ভিডিওটা এখান থেকে শেষ করেছিলাম, তো ভাবলাম পুরোটাই শেয়ার করি, তো ওখান থেকেই ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা খুবই ছোট্ট হবে। আগের ভিডিওতে যে সোফাটা কিনেছিলাম আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। কয়েকটা আপু সোফাটা দেখতে চেয়েছো, তাদের জন্যই আমি আবার আলাদা করে ভিডিও বানিয়েছি। তো ভিডিওর শেষে দেখিয়ে দেবো কোন সোফাটা নিয়েছি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। আশা করছি নতুন বছরের দিনগুলো সবার খুব ভালো কাটছে। সবাই কেমন কি করে কাটিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমাদের তো খুব ভালোই কেটেছে। আর কে কী করেছো প্রথম দিন অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। গল্প করতে করতে চিতই পিঠাগুলো হয়ে গেল। এখন তো শীতকাল, এখন এইসব পিঠা খেতে খুব ভালো লাগবে, তো তার জন্য এই পিঠা বানানো। সকালবেলার ব্রেকফাস্টে এরকম চিতই পিঠা মাংসের ঝোল দিয়ে খেতে খুব ভালো লাগবে। আজ সকালবেলায় সব কাপড়গুলো কেচে দিয়েছি, আর আজ তেমন রোদ নেই, একদম মেঘলা মেঘলার প্রচণ্ড বাতাস বইছে, আর কয়েকদিন থেকে ঠান্ডাটাও বেশ পড়েছে। আর গোলাপ গাছে কয়েকটা গোলাপ বেরোচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সোফাটা কিনতে এসছিলাম, আর কোন সোফাটা নিয়েছি একটু পরে তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে যখন কোনো নতুন জিনিস আসে তখন খুব ভালো লাগে, কিনতে যাই তখনও খুব খুশি হয়, তো তার জন্যই আজ খুব খুশি যে এই সোফাটা কিনতে পেরেছি। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে সোফাটা। আর বরাবরই মেয়েরা সংসারের জন্য জিনিস কিনতে ভালোবাসে, সেটা সব মেয়েরাই। তো এই সোফাটাই নিয়েছি, কালারটা কেমন হয়েছে আর সোফাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর কয়েকজন আপু দেখতে চেয়েছিলে, তোমরা আশা করছি এই ভিডিওটা দেখবে, তাদের জন্যই আরও ভিডিওটা বানানো। খুব ভালো লাগছে, তোমরা এইভাবেই কমেন্ট করো আমার ভিডিওতে, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। আর কয়েকজন আপু কমেন্ট করেছো, আর এই ভিডিওতে কমেন্টগুলো পড়তে পারলাম না, পরের ভিডিওতে ইনশাআল্লাহ তাদের নামগুলো নেবো, আর অবশ্যই কমেন্ট করার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও হবে, কয়েকদিন ধরে একটুখানি ব্যস্ত থাকার জন্য আর ভিডিও করা হয়নি, অনেকগুলোই কাজ থাকে, তো আজ ভিডিওটা শেয়ার করলাম বেশ কয়েকদিন পরে।
যারা আমার ভিডিওটি দেখছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না ভিডিওটা কেমন হচ্ছে, মানে কেমন লাগছে আমার ভিডিও। তোমরা সবাই আমার পাশে থেকো ওইভাবেই, যাতে আমি আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর আমার ভিডিও দেখে অন্ততপক্ষে হলেও কিছু শিখতে পারছো। আর কোন পার্টটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিও। বাড়ির কাজের মধ্যে না সেরকমভাবে আর ভিডিও করা হচ্ছে না, তো কয়েকদিন একটুখানি গ্যাপ হয়ে যাচ্ছে, তো দুই তিন দিন পর পর এরকম গ্যাপ হয়ে যাচ্ছে। চেষ্টা করব একদিন পর পরই ডেলি ভিডিও দেওয়ার, কারণ প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না। এখন তো ছোটো দিনের বেলা দেখতে দেখতেই সময় পেরিয়ে যাচ্ছে কখন, তাই ভেবেছি যে একদিন পর পর ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। গল্প করতে করতে অনেক কাজই প্রায় হয়ে গেল। এই কাপগুলো নতুন কিনে এনেছি, তো এগুলো এখন গুছিয়ে দেবো। আর যে চিতই পিঠাটা বানিয়েছিলাম তো কয়েকটা এরকম দুধে ডুবিয়ে দিয়েছিলাম, কারণ দুধ চিতই পিঠা খেতে খুব ভালো লাগে, তার জন্যই। শীতের এই পিঠেগুলো খেতে কার কার ভালো লাগে, কারা কারা এরকম পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।